আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা যখন একটা ফটো পোস্ট করার জন্য আসি এবং ফটোটি সিলেক্ট করে নেওয়ার পর নেক্সটে যখন ক্লিক দিই তখনই আমরা ফেসবুকের এই আপডেটটি দেখতে পাচ্তেছি, monetization earn money on your content. So এই আপডেটটি ইতিমধ্যে কিন্তু নতুন বলতে পারেন, কারণ এই আপডেটটি আগে ছিল না। আমাদের ফেসবুক আইডিতে যখন আমরা পোস্ট করতে আসি তখনই কিন্তু আমরা এই আপডেটটি দেখতে পাই। এই আপডেটটির কাজ কী এবং এই আপডেটটি যাদের আসছে তারা কীভাবে কাজে লাগাবেন এবং এই আপডেট যারা আসে নাই তারা কিভাবে পাবেন সকল বিস্তারিত জানতে পারবেন। শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, চ্যানেল যারা নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। গাইস, আমি এখান থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়েছি। এরপর আমরা এখান থেকে একটা ফটো পোস্ট করার জন্য আসবো। দেন এখান থেকে আমরা গ্যালারি থেকে একটা ফটো চুজ করে নিব। আচ্ছা, আমরা ফটোটি সিলেক্ট করে নিলাম। এরপর আমরা যে কোনো একটা টাইটেল লিখে দিই। এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা লিখে দেওয়ার পর নেক্সট একটা ক্লিক দেবো। যখন আমরা নেক্সট একটা ক্লিক দিই তখনই কিন্তু আমরা ফেসবুকের আপডেটটি দেখতে পাই। এখানে শো করতেছে কি মনিটাইজেশন লেখা, অ্যাড নিচে রয়েছে হচ্ছে earn money on your content. সেখান থেকে যদি আমরা একটা ক্লিক দিই তাহলে এখান থেকে দেখতে পারবো কি আমাদের যে স্টারের মাধ্যমে ইনকামটা হবে এবং তার পাশাপাশি অ্যাডটা রয়েছে, এটা হচ্ছে অ্যাড প্রোডাক্ট লিঙ্ক। সে এটা কিন্তু ইতিমধ্যে আসলো না, এই আপডেটটি কিন্তু ইতিমধ্যে আমরা ফেসবুকে আগে রয়েছে। সো কোন জায়গায় সেটাও দেখতে পারবেন। এখান থেকে ভালো করে লক্ষ্য করুন। প্রথমে আছে এটা কি আমাদের এটা ইনেবল হয় না, ডিসেবল রয়েছে। এখান থেকে বলা রয়েছে you can only turn on star for video content if you want to turn on stars share a video. মানে আমরা এটা অন করতে পারবো আমাদের লং ভিডিও বা রিলস ভিডিও যেটাই আপলোড করি না কেন, শুধু সেই ভিডিওর ক্ষেত্রে কিন্তু এটা আমরা অন করতে পারবো। ইতিমধ্যে আমরা কিন্তু এটা অন করতে পারবো না ভিডিও ছাড়া, আমাদের পোস্টের মাধ্যমে এটা ইনকাম করা যাবে না। বাট এটা সেটা বলতেছে মানে আমাদের অনলি স্টার ইনকাম করতে হবে ভিডিওর মাধ্যমে। আর আমরা চাইলে পোস্ট করেও ইনকাম করতে পারবো। সেটা কীভাবে, এই যে এখানে দেখেন এটাতে আমরা ক্লিক দেবো অ্যাড প্রোডাক্ট লিঙ্কস। এটাতে যদি ক্লিক দিয়ে দেন তারপরে এখানে ব্যাক আসি, তারপর নিচের দিকে একটু ভালো করে লক্ষ্য করুন এখানে কি বলা রয়েছে। এখান থেকে আরও বলা রয়েছে ভিউয়ার্স, মানে আমরা শপ, একটা শপ ধরেন একটা কারো একটা প্রোডাক্ট আপনি রিভিউ করতেছেন, ধরেন রিভিউ করে আপনি ইনকাম করতেছেন। ধরেন কেউ আপনাকে একটা প্রোডাক্ট দিলে সেই প্রোডাক্টে রিভিউ করে আপনি তাদের স্পন্সার নিছেন, কেউ আপনাকে স্পন্সার দিছে, তাদের প্রোডাক্টের সম্পর্কে রিভিউ করতেছেন এবং সেই প্রোডাক্টটি আপনি ওই ভিডিওতে বা ওই পোস্টে আপনি কী করতেছেন, তাদের প্রোডাক্টের হচ্ছে ওই লিঙ্কটা রয়েছে সেটা সরাসরি এখান থেকে অ্যাড করে দিলেন। আর ওই অ্যাড করে দেওয়ার পরে আপনাকে ওটার মাধ্যমে কিন্তু আপনার ইনকাম হবে। দেন এখান থেকে কী বলা রয়েছে দেখেন, এখান থেকে ভালো করে দেখতে পাচ্ছেন প্রোডাক্ট নেম বা প্রোডাক্ট ইউআরএল দিবেন, বিভিন্ন ওয়েবসাইটে যে প্রোডাক্ট রয়েছে সেটা লিঙ্ক দিলেই হবে কিন্তু। আর এখান থেকে অপশনাল এটা প্রোডাক্ট লিঙ্ক নাম, মানে প্রোডাক্টের নামও দিতে পারেন, এটা অপশনাল দিলে হবে না দিলে হবে। এর পাশাপাশি আরও অডিয়েন্সের কাছে এটা কিন্তু আপনার খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, এই দুটো অবশ্যই ব্যবহার করতে হবে। অ্যান্ড এখান থেকে দেখেন, আর এখান থেকে উপর দিকে ভালো করে লক্ষ্য করুন অ্যাবাউট আর্নিং অ্যাফিলিয়েট ইনকাম, মানে আপনার এটা কিন্তু এক্সট্রাভাবে ইনকাম হবে। দেন এটা কিন্তু আপনার যেটা বলার রয়েছে এখানে দেখেন, এখান থেকে আরও কিছু বলার রয়েছে। List your audience can now that you can earn commissions by posting this link, মানে এই যে লিঙ্কের মাধ্যমে মানে পোস্ট করবেন সেটার মাধ্যমে কিন্তু আপনি কমিশন পাবেন। আর এখান থেকে এগুলো দিলেও হবে না দিলেও হবে, এগুলো কিন্তু অবশ্যই আপনার অডিয়েন্সের জন্য ভালো, এগুলো আপনার অবশ্যই দিয়ে নেবেন প্রোমো কোডগুলো। মানে আপনি যদি কোনো প্রোমো কোড দিয়ে থাকেন যে আমার প্রোমো কোড ইউজ করলে কিছু পার্সেন্ট ডিসকাউন্ট হবে, বা বলতে পারেন রেফারেল যে ইউজার নেমটি রয়েছে সেগুলো। আচ্ছা, এগুলো দিয়ে দেওয়ার পরে এখান থেকে সেভেতে ক্লিক দিলে কিন্তু আমাদের সব কিছু সেভ হয়ে যাবে, মানে আমরা ওই কন্টেন্ট থেকে পোস্ট থেকে ইনকাম করতে পারবো। মানে ইতিমধ্যে কিন্তু এটা আমাদের মনিটাইজেশন ট্যাবেতে চলে আসছে, কোনটার মাধ্যমে সেটা আমি ব্যাগে গিয়ে দেখাইতেছি। আমরা যদি মনিটাইজেশনে আসি সেক্ষেত্রে পার্টনারশিপ একটা মনিটাইজেশন টুলস রয়েছে আমাদের, যেটা কিন্তু আমাদের মনিটাইজেশন করার লাগে না, অটোমেটিক কিন্তু আমরা মনিটাইজেশন পেয়েছি। সো পার্টনারশিপ অ্যাডস, ওটার মাধ্যমে কিন্তু ওটার এটা কিন্তু সেম প্রসেস। সো ওই যে পার্টনারশিপ অ্যাডস যেভাবে আমাদের ইনকাম হবে সেম প্রসেসে কিন্তু এটাও সেম প্রসেসে ইনকাম হবে। ইতিমধ্যে কিন্তু এটা নিয়ে আমি বিস্তারিত ভিডিও দিচ্ছি পার্টনারশিপ অ্যাডস নিয়ে। সো আশা করি এটা তো বোঝাতে পেরেছি। এটা হচ্ছে আপনি যে পোস্টগুলো করবেন ওই পোস্টের মাধ্যমে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। মানে আপনি কারো কোনো প্রোডাক্ট রিভিউ করতেছেন, কারো কোনো কিছু স্পন্সার নিয়েছেন এবং সেই সম্পর্কে একটা পোস্ট লিখেছেন, অ্যান্ড ওই পোস্টে যে পোস্টে যে আপনার ওই প্রোডাক্টের লিঙ্কটা দিবেন, দেন প্রোডাক্টের লিঙ্ক ইউআরএল ওখান দিয়ে দিয়ে দিবেন এবং হচ্ছে ওখানে প্রোডাক্ট সম্পর্কে কিছু টাইটেল দিয়ে দিবেন কি প্রোডাক্ট এটা, ঠিক আছে। আর ওখানে আবার প্রোমো কোড ইউজ করতে পারেন। আর ওইভাবে যারা আপনার আন্ডারে জয়েন হবে সেখান থেকে কিন্তু আপনি কমিশন পাবেন। এটা ফেসবুকও পে করতে পারে, এটা ভালোভাবে ওখানে বলে নাই, বাট এটা ফেসবুক পে করবে নাকি হচ্ছে আপনার কোম্পানি পে করবে যারা আপনাকে স্পন্সর দেবে, এটা ঠিকভাবে এখানে বলে নাই। সো এটা ধরে নেন যে এটা হচ্ছে আপনার ফেসবুকও পে করতে পারে, কোম্পানি কোম্পানি তো অবশ্যই আপনাকে পে করবে, বাট এখান থেকে এক্সট্রা কমিশন আপনাকে ফেসবুকও দিতে পারে, এখানে সেটাই বলা রয়েছে। দেখেন এখান থেকে মানে আপনাকে সেটা বলা রয়েছে। অ্যান্ড এটা কিন্তু কোম্পানি কিন্তু আপনাকে পে করে আপনার সাথে স্পন্সর করতেছে আপনার দ্বারা। আর এখান থেকে যদি ফেসবুকে কিছু দিয়ে থাকে সেটাও কিন্তু আপনার এক্সট্রাভাবে যোগ হয়ে যাবে, এক্সট্রা কমিশনও আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। সো আশা করে বোঝাতে পেরেছি এই আপডেটটি কেন আসলে, এই আপডেটের কাজ কি। সো এই আপডেটটি যদি কাজে লাগান সেক্ষেত্রে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন, আর স্পন্সর কিন্তু এটার মাধ্যমে আপনি করে দিতে পারবেন। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে কোনো ইনফরমেশন পেয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।